এইখানে যারা যারা আছেন, মনে হইতো যে 9-10-এ পড়াশোনা ভালো ছিল, এখন পড়া অতটা ভালো মনে থাকে না, পড়া পড়লেও খেয়াল রাখার শক্তিটা কমে গেছে, এইরকম কারা কারা হাত উঁচু করেন তো? আচ্ছা ঠিক আছে, নামান, কোনো সমস্যা নাই, ট্রিটমেন্ট আছে। যে এরকম খেয়াল থাকে না, না? আচ্ছা শোনেন, আপনারা কি জানেন মাথার মধ্যে এক রকমের পানি আছে? পানি, মাথা যে আছে না, মাথার মধ্যে এক রকমের পানি আছে, এই পানিটাকে বলে সিএসএফ। কি নাম বলে? সিএসএফ। শুনেন, আপনার মাথার মধ্যে যে ব্রেইনটা আছে না, এইটার ওজন প্রায় 1.5 কেজি, 1.5 কেজি। কিন্তু 1.5 কেজি ওজনের মাথা মনে হয় কি, মাথার মধ্যে যে আল্লাহ পানি রাখছে না, ওই পানিতে ব্রেইনটা ডুবন্ত ভাসন্ত অবস্থায় থাকার কারণে সাঁতার কাটলে ওজনটা হালকা হয় না, আর্কিমিডিসের সূত্র, তখন মাত্র ব্রেইনটা 50 গ্রাম হয়। কত গ্রাম? 50 গ্রাম। ব্রেইনটা যেই পানির মধ্যে থাকে, সেই পানির, ব্রেইনটা যেই পানিতে ডুবে থাকে, সেই পানির সবচেয়ে পছন্দের খাবার, এক নম্বর পছন্দ হচ্ছে মধু। কি খাবার? মধু। মধু নিয়ে যে আল্লাহ সূরা বানিয়েছে, এমনি বানায় নেই। মধু যদি কেউ রেগুলার পান করে, তাহলে মাথার মধ্যে ব্রেইনটা যেই পানিতে ভাসতেছে ডুবতেছে, ওই পানিটা সবচেয়ে বেশি স্বাস্থ্যকর থাকে। তাহলে ব্রেইনের পানির জন্য সবচেয়ে স্বাস্থ্যকর এক নাম্বার খাবার কোনটা? মধু। আর একটা খাবারের কথা প্রথম বলে দিয়েছি, ঘুম। আরেকটা কি বলছিলাম? ঘুম। আচ্ছা শোনেন, প্রত্যেকটা স্টুডেন্টের ব্রেইনটা সবচাইতে বেশি পাওয়ারফুল হবে, সবচেয়ে পাওয়ারফুল। যে ভাই এটা কিভাবে করব, বুদ্ধিটা আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। প্রথম কাজ যেটা করতে হবে প্রত্যেক স্টুডেন্টকে, ঠিকভাবে বেশি পরিমাণ ঘুমাইতে হবে, বেশি পরিমাণ ঘুম। আচ্ছা, পরীক্ষা আসলে পরীক্ষার আগে ঘুম বেশি বেড়ে যায় কার কার? হাত উঁচু করেন তো। Very fine. আচ্ছা শুনেন, আমি বলি, এটা লিখে রাখেন, পরীক্ষার আগে বেশি ঘুমানো উচিত না কম ঘুমানো উচিত? আপনারা জানেন এটা? কোথায় শুনলেন? ও, পরীক্ষার আগে বেশি ঘুমাইতে হবে কেন সেটা বলি আগে, শুনেন। এই শুনেন, আপনারা যখন ওই যে রেজাল্ট দেখেন না, এক সময় হঠাৎ করে বিসিএস এর রেজাল্ট দিল, মেট্রিকের ইন্টার রেজাল্ট দিল, একসাথে সবাই যখন ঢুকে দেখবেন না যে সফটওয়্যার জ্যাম হয়ে গেছে, কেউ কারো রেজাল্ট দেখতে পাচ্ছে না? দেখতে পাচ্ছে? এরকম হয়তো। আপনি যখন পরীক্ষার আগে যখন একসাথে সবগুলো পড়া পড়তে যাবেন, তখন ব্রেইন এরকম জ্যাম হয়ে যাবে। যে ভাই তাহলে ব্রেইনের জ্যাম কিভাবে ছুটাবো, বুদ্ধি আছে। শোনেন, নর্মালি আপনি যা ঘুমান, নর্মালি আপনার 7 ঘন্টা ঘুমাইতে হবে দৈনিক। পরীক্ষা যখন আসবে সেইটা আধা ঘন্টা থেকে 2 ঘন্টা আরো বাড়াবেন। যে ভাই এটা আবার কেমন কথা? হ্যাঁ, কারণটা কি? আপনি যেই পড়াটা পড়বেন, পড়াটা নর্মালি আপনার এই পড়লাম আপনার বাড়ির মধ্যে ওই যে বাইরে আছে না একটা বৈঠকখানা থাকে না বাইরে, ওই যে কয় না আঙিনা, যখন আমরা একটা পড়া পড়ি ব্রেইনেরও একটা হচ্ছে আঙিনা আছে, ওইখানে যে পড়াটা আগে থাকলো, ওইখানে থাকলে কাম হবে না, ভিতরে একদম ড্রয়িং রুমে ঢুকাইতে হবে। ওইটার একটা স্পেশাল নাম আছে, হিপ্পো ক্যাম্পাস। কি নাম? খুব কঠিন নাম, যাই হোক মনে রাখেন যে মেইন সফটওয়্যার, যেই একদম লং টার্ম সফটওয়্যার, সেইখানে ঢুকাইতে হবে। তা ওই সময় ওই যেই পড়াটা আপনি এখন পড়লেন, এই পড়াটা প্রথমে তো বাড়ির আঙিনায় থাকলো, ওইখানে থেকে কাজ হবে না, ওইটাকে ঢুকাইতে হবে একদম ড্রয়িং রুমে। তা ড্রয়িং রুমে যাওয়ার জন্য সবচেয়ে ভালো যে টাইম, যেই টাইমে সে ড্রয়িং রুমে যায় সেটা হচ্ছে ঘুমানোর টাইম। আপনি পরীক্ষার আগে বেশি পরিমাণ পড়া পড়েন না, তাহলে বেশি পরিমাণ পড়াকে আপনার পাস করে দিতে হবে না। বেশি পড়া যদি আপনি পাস করতে চান, ওই আঙিনা থেকে ড্রয়িং রুমে নিতে চান, তাহলে ওইটার জন্য বেশি পরিমাণ ঘুম দরকার কি দরকার নাই? বেশি পরিমাণ ঘুমাইতে হবে। বেশি পরিমাণ ঘুমাবেন, ব্রেইনের পড়াটা শর্ট টার্ম থেকে একদম লং টার্ম, একদম ড্রয়িং রুমে সেট হয়ে যাবে। আচ্ছা, পড়ার সময় লেখেন কারা কারা? হাত উঁচু করেন তো। আমার মনে হয় এখানে সব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আসছে, যাই করছি সব খালি পজিটিভ। হ্যাঁ, মানে দেখা যাচ্ছে যে সবাই পড়ার সময় লেখে। আচ্ছা আমি বলি, আপনি যখন লিখেন, আমি প্রথম বলছিলাম কম্পিউটারে লিখলে 7টা কানেকশন, হাতে লিখলে 100টার বেশি, 100টার। আপনারা এক নম্বর স্টুডেন্ট হবেন যখনই পড়েন, কিছু বুঝাবুঝির দরকার নাই, বুঝা পড়ে। সবাই ভুলটা কি করে জানেন? কয় আগে একটু পড়ি বুঝি তারপরে লিখবো। না, বুঝাবুঝি বাদ, প্রথম কথা লেখা শুরু করেন যে ভাই এটা কেমন কথা, লেখেন। আপনি যখন লিখবেন না, আপনার পড়াটা হচ্ছে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম অন হবে, আর ব্রেইনের 100টা কানেকশন অ্যাক্টিভ হয়ে গেল। পড়ার সাথে আপনি অবাক হয়ে যাবেন, লিখছেন পড়া আপনার মাথায় চলে আসছে, লেখার পরে আপনি অবাক হয়ে যাবেন। এই জন্য আমরা আগেকার দিনে শুনতাম না লেখাপড়া, এখন তো কয় পড়া লেখা এটা ঠিক না, লেখাপড়াটাই ঠিক। তার মানে লেখাটা আগে তারপরে পড়েন, আগে লিখবেন তারপরে পড়েন, খুব খুব দামি। এইটা তো নিশ্চয়ই শিখে ফেলছেন। লেখার ক্ষেত্রে কোন কালি ব্যবহার করবেন? ও বাবা, সব মুখস্থ, নতুন জিনিস দিতে হবে। লেখার সময় হচ্ছে নীল কালি, এটা মুখস্থ হয়ে গেছে।